আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেই কথাগুলো না জানলে অ্যাকচুয়ালি তোমার সাস্টে চান্সই হবে না, ওগুলোই আজকে বলবো। একদম সোজা বাংলা কথা ভাই, যদি না জানো বা না মানো তাহলে চান্স হবে না। তুমি যেই জিনিসগুলোই করো না কেন, যেভাবেই পড়ো, চান্স হবে না। কারণ তুমি যদি না জানো তাহলে তো তুমি ভুলভাবে পড়বা, আর ভুলভাবে পড়লে তো তুমি চান্স পাবা না, কারণ তুমি ভুল জিনিস যায় দাগায় দিয়ে আসবা। বোঝা গেছে তো? পারবাই না দাগাইতে। তো আমি তোমাদেরকে একদম পয়েন্ট আউট করে আজকে বলে দেওয়ার চেষ্টা করবো। একটা সতর্কতার কথা বলছি, কিন্তু বোনাস তোমাদেরকে অনেকগুলা সতর্কতা আমি তোমাদেরকে দিয়ে দিব, যেটা তোমার সাস্টে চান্স পাওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি হেল্প করবে। ওকে, আমার কষ্ট করে ভিডিও বানানোর যে উদ্দেশ্যটা সেটা হলো তোমরা যাতে একটু বসে বসে কষ্ট করে নোট ডাউন করো ভাইয়ের কথাগুলা, এবং ওই অনুযায়ী যাতে পড়াশোনা করে আইসা কমেন্ট করতে পারো যে ভাই আপনার গাইডলাইন ফলো করে চান্স পাইছি। এটাই হচ্ছে আমার আসল উদ্দেশ্য। তো চলো, প্রথম মিস্টেক নাম্বার ওয়ান, তোমাদেরকে আমি কোয়েশ্চেন করি যে সাস্টের কোয়েশ্চেন কেমন হবে। যদি তোমাকে আমি প্রশ্ন করি হয়তো এক চান্সে কেউ আনসার দিতে পারবা না, বলবা যে ভাই আচ্ছা GST তে তো ঢুকছিল SUST, পরে কেমন জানি কোয়েশ্চেন হয়ে গেছে, তাহলে ভাই ইঞ্জিনিয়ারিং এর কোয়েশ্চেন হবে নাকি সাস্টের কোয়েশ্চেন ভার্সিটির মতো করে হবে। এবং ওই ভুলটার কারণে যেটা হয়, একটা ম্যাক্সিমাম টাইপের স্টুডেন্ট, আমি তো কাজ করতেছি স্টুডেন্টদেরকে নিয়ে কয়েক বছর ধরে, আমি জানি যে একটা একটা টাইপের স্টুডেন্ট থাকেই যারা জানেই না কি প্রস্তুতি নিবে। কেউ কেউ বলে যে ভাই সিকিউরিটি বুয়েটের জন্য প্রস্তুতি নিছিলাম ইঞ্জিনিয়ারিং উদ্ভাসে, তাহলে তো আমার সাস্টে হয়ে যাবে। আরেক দল আছে যে ভাইয়া সাস্টের জন্য ভার্সিটি প্রিপারেশন নিছি, তাহলে তো আমার হয়ে যাবে। এত সোজা না ভাইয়া, অবশ্যই সাস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা একটু ভিন্ন এবং একটু আলাদা। তো তোমাকে সেই ভিন্নতাটা ধরতে জানতে হবে, ওইটা বুঝতে পারতে হবে। যদি ওইগুলো না জেনে না বুঝে শুধু পড়ো দিন রাত গাধার মতো, তাহলে তো ভাই চান্স হবে না। তো আমি ওইগুলোই বলবো তোমাদেরকে যে কি কি আসলে মিস্টেক তুমি অ্যাভয়েড করতে পারো। আচ্ছা দেখো, সব থেকে বড় ভুল হচ্ছে পড়তে থাকি পড়তে থাকি মানে পড়বো, জাস্ট আমার ফ্লোটা আছে ভাই, পড়তেছি পড়ি না, চান্স হয়ে যাবে। শেষের দিকে যায় এক মাস আমি একদম ধুমায়া সাস্টের কোয়েশ্চেন সলভ করবো, তাহলেই তোমার চান্স হয়ে যাবে। মানে এটাই মেন্টালিটি তোমাদের কাজ করে। কিন্তু বাস্তবতা কি এইটা বলো তো ভাইয়া? বাস্তবতা তো আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে আমাদের এখানে প্রায় পাঁচশো স্টুডেন্ট ভর্তি আছে শুধুমাত্র সেকেন্ড টাইমের, আর ফার্স্ট টাইমের হচ্ছে সব মিলায় মোটামুটি আটশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে শুধুমাত্র সাস্টের জন্য। এখন তুমি কি তাদের মধ্যে একজন? যদি না হয়ে থাকো, এখন আমাকে একটু বলো তো, তুমি যে চিন্তা করছো এক মাস লাস্টের এক মাস যায় তুমি শুধু পড়লেই পারবা, আর যারা অলরেডি কয়েক মাস ধরে পড়তেছে তারা চান্স পাবে নাকি তুমি পাবা? সোজা বাংলা আনসারটা দাও আমাকে। অবশ্যই তুমি লজিক্যালি বলবা যে ভাই অবশ্যই তাদের চান্স পাওয়ার হারটা বেশি, তোমার যে চান্স পাওয়ার নিশ্চয়তা নাই এমনটা না, তুমি অবশ্যই সামনে যে সময়টুকু আছে, ষাট দিন থাকুক সত্তর দিন থাকুক, তুমি অবশ্যই কামব্যাক করতে পারবা যদি আগে টুকটাক পড়াশোনা করে থাকো। বাট আমার কনসার্ন হচ্ছে তুমি যদি তুমি যদি মনে করো যে আমি শেষে যেয়ে পড়বো, এখন আমি পড়াশোনাটুকু একটু লেজি ভাবে আগাই, রেজাল্ট খারাপ আসছে, মন খারাপ, পড়তে পারতেছি না, পরে পড়বো, পরে চেষ্টা করব, তাহলে কিন্তু তোমার ভাই চান্স হবে না। আমি তোমাদেরকে এই অনুরোধটুকু করবো ভাই, প্লিজ যদি মানে কোথাও চান্স পাওয়ার ইচ্ছা থাকে বা সাস্টে যদি পড়ার ইচ্ছা থাকে, এখন থেকে সিরিয়াস হও, এখন থেকেই কামব্যাক দেওয়ার চিন্তা করো। এখন যদি কোয়েশ্চেন আছে ভাই পড়বো কিভাবে, দেখো কিছু রং টার্ন মুভি কারা কারা দেখছো? রং টার্ন মানে যেটা হয় তোমাদের মধ্যে শতকরা ninety percent. Make sure ten years SUST question bank solve. তুমি কি বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করছো সাস্টের? আমি জানি নাইনটি পার্সেন্ট বলবে যে ভাই করি নাই। তাহলে কি করছো ভাইয়া? কিছু কোর্সে ভর্তি হইছি। কি ধরনের কোর্সে ভর্তি হইছো? আচ্ছা মনে করো যে তুমি যেই কোর্সে ভর্তি হইছো ভাই, হইছো তো, ওইখানে কি সাস্টের বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করানো হইছে? তাও আবার অধ্যায় ভিত্তিক এক্সাম গুলা যে দিচ্ছ ওগুলো কি SUST স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন হচ্ছে? স্লাইড গুলো যেগুলো পাচ্ছ ওইগুলোতে কি তোমার সবকিছু সাজানো আছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের? অর্থাৎ তুমি যে প্রিপারেশনটুকু নিচ্ছ যে জায়গায় নাও ভাই, তুমি কি ওইগুলা মেক শিওর করতেছো যে ভাই অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেন আমাদেরকে সলভ করাই দিচ্ছে, বা আমি ঠিকঠাক মতো এক্সাম গুলা দিচ্ছি, বা যা পড়াচ্ছে এগুলা মনে হচ্ছে সাস্টের স্ট্যান্ডার্ড পড়াশোনা? যদি করে না থাকো ভাই, বিশ্বাস করো একটা ট্র্যাপের মধ্যে আছো তুমি, একটা বাস্তব ট্র্যাপের মধ্যে আছো তুমি, যেটা থেকে তুমি এখন বের না হইলে আর কোনোদিনই বের হইতে পারবে না। কারণ সময় চলে গেলে সাধন হবে না, কথা আছে না, সময় চলে গেলে তো পরীক্ষাও আর দিতে পারবে না। সেকেন্ড টাইমের চিন্তা বাদ দাও ভাই, সেকেন্ড টাইমে চান্স হওয়ার রেট খুবই কম, ওইটার চিন্তাই বাদ দাও। বাট হ্যাঁ, যারা ডেডিকেটেড দিয়ে পড়াশোনা করতে পারে, মানে চান্স পাবো এই ধরনের ডেডিকেশন আছে, তারা চান্স পাবে। বাট কয়জন সেকেন্ড টাইমে ডেডিকেশন দিতে পারে I don't know, I don't know. So আমি তোমাদেরকে বলবো যে যেখানেই থাকো এগুলো যদি করতে না পারো তাহলে ভাই সোজা কথা তুমি ওই কোর্স থেকে বের হয়ে আসো, যদি এগুলা তোমাদেরকে মেক শিওর করে না থাকে। সাস্টের কথা বলতেছি, যদি না থাকে বের হয়ে আসো, নাহলে তুমি চান্সও পাবে না, টাকা যাক, আমি বলছি তোমার টাকা যা গেছে গেছে, বাট তুমি যদি এখন থেকে সতর্ক না হও, তুমি ওই পরবর্তীতে যায় তুমি কোটি টাকা দিলেও তোমাকে সাস্টে একটা সিট দিবে না। সোজা বাংলায় কথা বুঝাইতে পারতেছি? এবার আসে কি করব এখন, আমি বলি বারবারই আমি তোমাদেরকে বলি যে দেখো আমরা যেটা এখানে মেক শিওর করতেছি, আমাদের স্লাইডে তুমি পাবা বিগত দশ বছরের কোয়েশ্চেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের। এগুলো মুখস্থ কথাবার্তা না, তোমাদেরকে ডাইরেক্ট দেখাই। এই যে দেখতেছো, দেখতেছো তো স্লাইডটা, যদি দেখে থাকো তাহলে আমার আমার দিকে একটু ফোকাস করো। এই যে এখানে কত সাল লেখা আছে, উনিশ বিশ, তারপর নিচে আসো উনিশ বিশ, তারপর সতেরো আঠারো সাস্টের, তারপর আহ দেখো সতেরো আঠারো একদম পুরা জিনিসটা কিন্তু এক্সপ্লেইন করে দেওয়া আছে। তারপর হচ্ছে পনেরো ষোলো, পনেরো ষোলো, এটা তো পঁচিশ সাল, পনেরো ষোলোর পর্যন্ত কোয়েশ্চেন আমরা করাইছি। তারপর দেখো আর একটু দেখাই, সাস্টের চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, বুয়েটের এগারো বারো, তার মানে কি সাস্টের সাথে সিমিলার যেগুলা, মানে সাস্টের সাথে যেই টাইপগুলা অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের সাথে সিমিলার, ওইগুলা টিচাররা গবেষণা করে নিয়ে তারপর এখানে সলভ করে দিচ্ছেন।
প্রমাণ তো পাইছো, তাই না? আর বাকি আর কি বলবো, আরো যদি তোমাদেরকে বিশ্বাসযোগ্য করাইতে হয় আমাদের ডেমো ক্লাসগুলো দেখো। আর আমি একটু জানাই রাখি, আমাদের এখান থেকে গত বছর ওয়ান সিক্সটি ওয়ান প্লাস সাস্টে টপ করছে, ওয়ান সিক্সটি ওয়ান প্লাস শুধুমাত্র সাস্টে। তুমি যেই কোর্সে ভর্তি হও তুমি আগে মেক শিওর করো ওইখানকার চান্স পাওয়ার রেটটা আসলে কেমন এবং ওইখানকার স্টুডেন্টদের ফিডব্যাক কেমন। আমাদের কিন্তু ভালো ভালো স্টুডেন্ট যারা, সবার কিন্তু মোটামুটি সেমিনার আমরা আপলোড করে দিছি, দেখতে পারো, ওরা কি বলে সেটা শুনতে পারো, বুঝা গেছে? আর স্লাইড দেখলেই তো বুঝতে পারবা। ওই যে আমি লাস্টে বলছিলাম যে স্লাইডে সব আছে কিনা। একটা স্লাইড তোমার পরীক্ষার আগের সম্পদ। তুমি পরীক্ষার আগে এক সপ্তাহ আগে তুমি স্লাইডগুলো দেখে গেলেও তুমি নাইনটি পার্সেন্ট কমন পাইতে হবে। এবং আমরা যেটা বলি, আমাদের এখান থেকে তুমি নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা। কিভাবে ভাই, আপনি কি এটা মুখস্থ কথাবার্তা বলতেছেন? না, দেখো আমরা যেহেতু বিগত দশ থেকে পনেরো বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়াচ্ছি, প্লাস আমরা একটু অ্যানালাইসিস করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কোয়েশ্চেন এনে দেখাচ্ছি যেগুলো ইঞ্জিনিয়ারিং ভার্সিটির স্ট্যান্ডার্ড, তাহলে টিচার আর কই থেকে কোয়েশ্চেন করবে? এখান থেকেই তো করবে, করলে এই টপিকগুলোই থেকে তো করবে, তাই না? বারবার তো এগুলোই রিপিট হয়, বাট তুমি জানতে হবে যে কই থেকে রিপিট হয়, কিভাবে রিপিট হয়। ওইটা জানতে গেলে অবশ্যই তোমাকে বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করতে হবে, বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করতে হবে। যদি করে না থাকো এক্ষুনি শুরু করো। নিজে করতে না পারলে আমাদের মাত্র দাম কিন্তু খুবই কম, মাত্র এক হাজার টাকার কোর্স SUST প্লাস VARSITY। শুধুমাত্র SUST নিলে তুমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবা। যেহেতু এত স্টুডেন্ট ভর্তি আছে, তুমিও চাইলে ভর্তি হইতে পারো। দেখো তোমরা অবশ্যই একটা সলিউশন খুঁজতেছো যে ভাই কোন একটা জায়গায় যদি কম টাকায় আমি কোয়েশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করা শিখতে পারি, প্লাস আমার যদি একটা চান্স নিশ্চিত হইতে পারে, উসিলা হিসাবে যদি একটা ভালো জায়গা পাই, তাহলে অবশ্যই তুমি এটা নিতা। তাহলে আমরাই হচ্ছে সেই সুযোগটা করে দিচ্ছি তোমাকে। কিভাবে ভর্তি হবো এটা নিয়ে প্রচুর কনফিউশন, আমাকে মেসেজ করতে করতে পাগল বানায় দাও যে ভাই কিভাবে ভর্তি হবো। এই যে আমি প্রসেসটুকু একবার দেখাবো, বাকিটা তোমাদের তোমাদের উপরে। প্রসেসটা কি দেখো, তুমি যদি শুধুমাত্র এইচএসসি পঁচিশ ব্যাচের শুধুমাত্র সাস্টের ব্যাচটা নিতে চাও তাইলে দাম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ওকে, শুধু সাস্টের কোর্স। আর যদি SUST প্লাস VARSITY নিতে চাও তাহলে একসাথে দাম পড়বে এক হাজার টাকা। আর যদি বলো যে ভাই শুধুমাত্র VARSITY নিতে চাই তাহলে দাম হচ্ছে পাঁচশো টাকা। এবং এগুলোতে প্রত্যেকটাতেই চল্লিশ থেকে পঞ্চাশটা করে তুমি রেকর্ড ক্লাস পাবা এবং তুমি স্লাইড পাবা। স্লাইডগুলোর দাম হিসাব করলেও চার পাঁচ হাজার টাকা চলে আসবে, সেখানে তোমাকে মাত্র পাঁচশো টাকা দিয়ে দেওয়া হচ্ছে ভার্সিটির কোর্স। সাস্টের কোর্সের কথা চিন্তা করলে যদি স্লাইড তুমি চল্লিশটা চিন্তা করো স্লাইড আছে, এই চল্লিশটা স্লাইডের পিছনে যেই পরিমাণ শ্রম গেছে, তুমি যদি চল্লিশকে যদি অ্যাটলিস্ট দুইশো দিয়ে গুণ দাও তাহলে কত টাকা হয়? হ্যাঁ, তুমি ওই টাকাটাও কিন্তু দিচ্ছ না এখানে, এই টাকাটাও তুমি দিচ্ছ না। তাহলে এত কম টাকায় তুমি, আমরা এত কিছু এফোর্ট করতেছি, তোমরা যদি ভর্তি না হও, চান্স যদি না পাও, তাহলে আমাদের কষ্টগুলো বৃথা যাবে, ওকে? আর যদি শুধুমাত্র second timer হয়ে থাকো কেউ যে ভাই আমি second timer, দেখো তুমি দিবা হচ্ছে আটশো নিরানব্বই টাকা। ভাইয়া এত বেশি কেন সেকেন্ড টাইমে? অবশ্যই বেশি থাকবে, কারণ সেকেন্ড টাইমারদের কোর্স আগে শুরু হয়েছে, ক্লাস এবং কন্টেন্ট সবগুলা বেশি বেশি। আবার যারা পঁচিশ ব্যাচ আছো তারা আবার চিন্তা করিও না যে ভাই আমরা কি কম পাবো নাকি, অবশ্যই পাব, কম পাবা না। বাট সেকেন্ড টাইমারদের একটা কি আছে বলতো, বেঞ্চমার্ক আছে যে ভাই এতজন মানুষ ভর্তি হয়েছে আটশো নিরানব্বই টাকা দিয়ে, এখন কমাইলে ওরাই বলবে যে ভাই আপনি কি শুরু করছেন, ব্যবসা শুরু করে দিচ্ছেন, তো আমি এটা করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। ভর্তি হবো কিভাবে? এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি Bkash অথবা নগদে, Bkash অথবা নগদে Send Money করবা, বুঝো কিন্তু, Bkash অথবা নগদে Send Money করে আমাদের ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, টেনশনের কিচ্ছু নাই। Send Money করে দেন তুমি মেসেজ দাও যে ভাই আমি টাকা পাঠাইছি ভর্তি নেন। হয়তো একটু লেট হইতে পারে, এক ঘন্টা দেড় ঘন্টা লেট হইতে পারে, কিন্তু ভাইরা ভর্তি নিবে, কেউ টাকা মাইরা খাবে না। অনেকেই দুই এক ঘন্টার ভিতরে যদি ভর্তি না নেয়, ভাই আপনারা তো ফ্রড, আপনারা টাকা মাইরা খাচ্ছেন। ভাই কি ভাই, চব্বিশ ঘন্টা সময় দেওয়া থাকে যে ভাই চব্বিশ ঘন্টা অ্যাটলিস্ট সময় দেওয়া উচিত। আমরা তো রোবট নাকি? আমরা কি রোবট? তোমাদের মতে আমরা রোবট না তো, মানুষ তো। আমাদের তো অবশ্যই একটু সময় বের করে তারপরে এই কাজগুলো করতে হচ্ছে। তো তুমি একটু অপেক্ষা করবা, টাকা পাঠায় মেসেজ দিয়ে তুমি একটু অপেক্ষা করো, রিকোয়েস্ট পাঠাও লিঙ্কে যে, তারপর তুমি দেখো ভর্তি না নিলে তখন তুমি কল দাও যে ভাই মিস্টেক হয়ে যাইতে পারে কারো কারো ক্ষেত্রে, এত স্টুডেন্ট ভর্তি হচ্ছে, মিস্টেক হওয়াটা স্বাভাবিক। সো এই ছিল কথাবার্তা। সতর্কগুলো শুরুতেই আমি বলে দিছি ভাই, কথার ফাঁকে ফাঁকে বুঝে গেছো যে কোনগুলো আসলে তোমাকে মানতে হবে, মাথায় ঢুকাইতে হবে। সো কারোর ব্যবসার বলির পাঠা হইও না, ব্যবসা যারা করতেছে করো, যেই কোর্স তুমি না, আমার কোর্স না নিলেও সমস্যা নাই, তুমি যার কোর্স নিবা মেক শিওর that যে তোমাকে টেন দশ বছরের কোয়েশ্চেন গুলো অ্যাটলিস্ট ভালো মতো সলভ করে দিচ্ছে, তাহলে তোমার চান্সের একটা কি বলা যায় নিশ্চয়তা তৈরি হয়। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকে সলভ করতে না পারো, তোমাকে রুয়েট কুয়েট চুয়েটের কোয়েশ্চেন দেয়া তোমাকে বলতে সাস্টে চান্স পাওয়া যাবা, এই করবো সেই করবো, এগুলা ভাই একদম বোগাস কথা। এগুলো তুমি বুঝতেছো, একজন পাগল হয়ে বুঝবে। যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই সেই বিশ্ববিদ্যালয়কে নিয়েই তো তোমাকে পড়তে হবে, অন্যান্যগুলা পড়বো ওইটা বাদ দিয়ে, ওইটা হচ্ছে ব্যবসায়িক মাইন্ডসেট। সো কারোর ব্যবসার বলির পাটা হয় না, আবারও বলতেছি, ওকে? আর তুমিও আমাদের ক্লাসগুলো দেখে শুনে ভর্তি হও, আমি বলতেছি না জাহিদ ভাইয়ার কথা শুনে ভর্তি হয়ে যাও না, তুমি আমাকে দুই টাকা দিলে ওই দুই টাকা যাতে হালাল ভাবে পাই, ওইটা তুমি তখনই হালাল হবে যখন তুমি নিজে স্যাটিসফাইড হবা। আর আমাদের এখানে যারাই ভর্তি হয় ভাইয়া স্যাটিসফাইড হয় না এমন খুবই কম, একজনও পাওয়া যায় না। গত ব্যাচ থেকে আমি পুল দিছিলাম, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে স্যাটিসফিকেশন আমাদের ভোট আসছে। সো ওই জায়গা থেকে আমরা বারবার কনফিডেন্টলি বলতে পারি যে তুমি দুই টাকা দিয়ে ভর্তি হইলে অবশ্যই এখান থেকে তুমি হাজার গুণ বেশি আউটকাম পাবা। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।